এখানে আমরা সবচাইতে যে ইকুইপমেন্টগুলো দরকার, ইনকিউবেটর সহ একজন একটা হাই রিস্ক প্রেগনেন্সিকে ম্যানেজ করার জন্য যা যা দরকার এগুলো আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যাভেলেবেল করব, যাতে আমাদের মা এবং শিশুকে উপজেলা বাউন্ডারির বাইরে আর যেতে না হয়। এই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। তারপরে আছে প্রাণঘাতী রোগের চিকিৎসায় পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। আপনারা যদি আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান, খুব কাছেই দেখবেন যে বেডের নিচেও রোগী শুয়ে আছে, বাইরে রোগী দাঁড়িয়ে আছে, রোগী ভর্তি হতে পারছে না। আমি প্রত্যেক দিন একটা দুইটা কিন্তু কল রিসিভ করি, আমার আত্মীয় বা আমার এলাকার মানুষ যারা আমাকে চেনে তারা আমাকে অনুরোধ করে যে ভাই একটু হাসপাতালে বলে দেন, আমাদের এত এই সমস্যা, মারা যাচ্ছে, একটু ভর্তি করার ব্যবস্থা করে দেন। ভর্তি হওয়ার ব্যবস্থা নাই, জায়গা নাই। জায়গা থাকলেও সেখানে চিকিৎসা সঠিকভাবে হয় না, কারণ একজন ডাক্তারকে যদি তার হয়তো চিকিৎসা করার ক্ষমতা দশজন পেশেন্টের, তাকে যদি একশো জন পেশেন্ট আপনি পাঠান, সে চিকিৎসা করবে কীভাবে? হাসপাতালের রিসোর্স নাই। অন্যদিকে আমাদের দেশে প্রাইভেট সেক্টরে কিন্তু একটা ভালো উন্নতি হয়েছে এবং আমরা হিসাব করে দেখেছি আমাদের প্রাইভেট হাসপাতালে বর্তমানে বেডের সংখ্যা প্রায় এক লক্ষ, তার সত্তর পার্সেন্ট অকুপাইড থাকে, প্রায় তিরিশ হাজার বেড খালি থাকে প্রাইভেট হাসপাতালে। আমরা চিন্তা করেছি যদি আমরা সঠিকভাবে রেগুলেট করতে পারি, মান যদি ঠিক রাখতে পারি, তাহলে পরে সরকার প্রাইভেট হাসপাতাল হাসপাতালগুলোর সাথে একটা পার্টনারশিপে আসতে পারে এবং এই পার্টনারশিপের মাধ্যমে যে নিজেরা সরকারি হাসপাতাল নতুন হাসপাতাল তৈরি না করে, কারণ আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি পরিষ্কার করে বলেছেন যে আমরা ওই মেগা প্রজেক্টের আর ওই স্বপ্ন জনগণকে দেখাতে চাই না, আমাদের যে ফ্যাসিলিটিগুলো এক্সিস্টিং আছে সেগুলোর আমরা মান বৃদ্ধি করতে চাই। নতুন হাসপাতাল নির্মাণ না করেই আমরা প্রাইভেট হাসপাতালে যে বেডগুলো আছে এগুলো ফ্যাসিলিটি নিতে পারে সরকার। সরকার স্ট্র্যাটেজিক পারচেজিংয়ের মাধ্যমে আপনার যেসব রোগ আমরা বলি ক্যাটাস্ট্রফিক হেলথ এক্সপেন্ডিচার, যেসব রোগে খরচে মানে রোগ ভোগে এবং চিকিৎসার খরচে মানুষ সর্বশান্ত হয়, ওই রোগগুলোকে আমরা প্রাধান্য দিয়ে আমরা স্বল্প আয়ের এবং নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত যে রোগী আছে তাদেরকে আমরা প্রাইভেট হাসপাতালে পাঠাবো, যাতে সুলভে সরকারের তত্ত্বাবধানে তারা সঠিক চিকিৎসা পায় এবং এই রোগে ভোগার কারণে আর কোনো পরিবারকে সর্বশান্ত হতে না হয়। এসব আপনারা বলবেন যে আপনার আমরা বিশেষায়িত হাসপাতাল, বিশেষায়িত চিকিৎসা সেবা আমাদের দেশের যে ভালো ভালো প্রাইভেট হাসপাতাল আছে বা ভবিষ্যতে আমাদের পলিসির কারণে আরও বেশি প্রাইভেট হাসপাতাল হবে, ওই হাসপাতালগুলোতে আমরা চিকিৎসার ব্যবস্থা করব সরকারি তত্ত্বাবধানে। এরপরে ঔষধ এবং ভ্যাকসিন সরবরাহের নেটওয়ার্ক। আপনারা জানেন যে আমাদের দেশে যে বর্তমানে যে ঔষধের যে সিস্টেম, প্রাইভেট ফার্মেসিগুলোতে আমাদের গ্রাম পর্যায়েও প্রাইভেট ফার্মেসির কোনো অভাব নাই, কিন্তু এইসব ফার্মেসিতে ওষুধের ন্যায্য মূল্য নিশ্চিত করা যায় না। অন্যদিকে যে সরকারি যে হাসপাতালগুলো আছে, আপনি ইউনিয়নে হাসপাতাল আছে বা আপনার মেডিকেল কলেজ, আপনার জেলায় হাসপাতাল আছে, এই হাসপাতালগুলোতে আসলে কোনো ওষুধের সাধারণ মানুষের জন্য ব্যবস্থা নাই। শুধুমাত্র হাসপাতালে ভর্তি হলে পর ওষুধ পাওয়া যায়, কিন্তু আদারওয়াইজ ওষুধ কেনা যায় না। আমরা নিশ্চিত করব যা সরকারি যত রকম স্বাস্থ্য কেন্দ্র বা হাসপাতাল আছে সেখানে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা খোলা সরকারি তত্ত্বাবধানে ফার্মেসি থাকবে। এই ফার্মেসি থেকে প্রাথমিক স্বাস্থ্য সেবার জন্য যে ওষুধগুলো প্রয়োজন, আমরা হিসাব করে দেখেছি পঞ্চাশটা মতো ওষুধ দরকার প্রাথমিক স্বাস্থ্যসেবার জন্য। এই ওষুধ বাংলাদেশের প্রতিটি নাগরিক বিনামূল্যে পাবে।
Probal News লাইভে স্বাগত জানাচ্ছিলাম।
এবং যেসব ওষুধ যেমন ব্লাড প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, যে ওষুধ সারা জীবন খেতে হয়, এবং এই ওষুধ কেনার ক্ষমতা অনেক পরিবারের নাই, অনেক পরিবার ওষুধ কেনাই অনেক সময় সর্বশান্ত হয়ে যায়।
আমরা অবস্থান করছি কক্সবাজার লিংক রোড। এখানে।
এই ধরনের ওষুধ সরকার পরিচালিত হাসপাতাল এই ফার্মেসিগুলোতে ন্যায্য মূল্যে ওনারা ক্রয় করতে পারবে, যাতে ওষুধ কিনে আর সর্বশান্ত হতে না হয়। এরপরে হলো ভ্যাকসিন। আপনারা দেখেছেন কোভিডের সময় আমাদের দেশে কোনো ভ্যাকসিন নাই। আমাদের ভ্যাকসিন, কিছু কিছু ভ্যাকসিন তৈরি হচ্ছে, কিন্তু আমরা চাই যত আমরা যদি দেশ চালানোর দায়িত্ব পাই, আমরা এই আউট অফ পকেট এক্সপেন্ডিচারকে একটা সম্মানজনক হারে নামিয়ে আনবো। আর সবশেষ পয়েন্ট যেটা বলেছি, সবার দোরগোড়ায় আমি এক্সপ্লেন করেছি, স্বাস্থ্যসেবাকে আমরা প্রতিটি মানুষের দোরগোড়ায় নিয়ে যাব। Primary health care, prevention, promotion হবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মূল ভিত্তি। অনেক ধন্যবাদ।
সম্পূরক প্রশ্ন আছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় সম্পূরক প্রশ্ন আছে।
Hello hello.
আসসালামু আলাইকুম, আমার নাম আনিকা আজাদ, আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক। আমার কাছে স্বাস্থ্যসেবার যে বিস্তৃত উন্নয়নের পরিকল্পনার কথা বলা হয়েছে এখানে, সেখানে বাংলাদেশ কিভাবে বিদেশি দাতা সংস্থা, আমদানি নির্ভরযোগ্য স্বাস্থ্য চিকিৎসার ক্ষেত্রে বিকল্প, যেটা বাংলাদেশ নিজে নিজস্ব স্বাস্থ্য শিল্প গড়ে তুলবে? ধন্যবাদ।
না, আমি প্রথমে বলি যে খুব ভালো প্রশ্ন। বাংলাদেশের কিন্তু স্বাস্থ্য সেবা যে কোনো ধরনের স্পেশালাইজ দেওয়ার সক্ষমতা বাংলাদেশের আছে। বাংলাদেশের যেটা নাই, যেটা নষ্ট হয়েছে, সেটা হলো সাধারণ মানুষ, এই যে আপনারা আর স্বাস্থ্য যে ব্যবস্থা, এদের মধ্যে একটা ল্যাক অফ ট্রাস্ট তৈরি হয়েছে। এই যে একটা আস্থার the mismanagement, corruption, হ্যাঁ, এই ইনএফিসিয়েন্সি, বিভিন্ন কারণে এটা তৈরি হয়েছে। সুতরাং আমাদের যে কাজটা আমরা করব, আমি যে কথাগুলো বললাম, যদি এগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, আমরা এই ট্রাস্টকে আবার ফিরিয়ে আনতে পারবো এবং তাতে করে যে মানুষ আজকে বাইরে চলে যাচ্ছে, সাত থেকে নয় বিলিয়ন ডলার প্রত্যেক বছর আমরা কিন্তু নষ্ট করি বাইরে স্বাস্থ্যসেবা নিতে যেয়ে, এইটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো ইনশাআল্লাহ।
জি, আমি আরেকটু রিলেটেড ভাবে আরেকটা কোশ্চেন করতে চাচ্ছি।
আর না, অন্য।
সালাম আলাইকুম। আমি হাসানুর, ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমার প্রশ্নটা একটু ডিফারেন্ট। আমি যতটুকু কয়েক বছর ধরে চুক্তিগুলো হয়েছে, এর মধ্যে একটা চুক্তির কারণে হয়তো দেখা যাবে যে সামনে ছাব্বিশ বা সাতাশ থেকে আমাদের যে পেটেন্ট রিলেটেড যে ইয়েগুলো আছে ওষুধের, এই পেটেন্টগুলো আমরা হারিয়ে ফেলবো এবং আমাদের ওষুধ উচ্চ মূল্যে আসলে নেওয়ার একটা ব্যাপার চলে আসবে, দামগুলো বেড়ে যাবে আর কি আসলে রয়্যালটি দিতে গিয়ে। তো এই ব্যাপারে আসলে আপনাদের চিন্তা ভাবনা কি এবং ওষুধের দামগুলোকে আসলে ক্রয় সীমার মধ্যে রাখার জন্য আপনারা কি ধরনের পরিকল্পনা করছেন? ধন্যবাদ।